আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধু করে আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ SP SHAIN যেগুলো ছিল ইতিপূর্বে চার পাঁচটা সবগুলো বিক্রি হয়ে গেছে। এখন এটা নিয়ে আসা হয়েছে লাল কালার আর একটা ব্লু কালার, ফুল টাকা number, Bogura digital smart card, সব কিছু আছে। অরিজিনাল চলা ছয় হাজার কিলো, আর এটা অরিজিনাল চলাও ওই রকমই ছয় সাত হাজার কিলো। এটা আবার সিবিএস ব্রেক, মানে এক ব্রেকে দুই ব্রেক, যেটা আপনারা বেশি চয়েস করেন দুই হাজার বাইশ তেইশের বাইক। এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকেও আপনারা বাংলাদেশের প্রতিটা জেলাতেই নাম্বার করে নিতে পারবেন। যে কোনো মানে জেলা, আপনি খুলনা থাকলেও নাম্বার করতে পারবেন, ঢাকা থাকলেও নাম্বার করতে পারবেন নিজ নামে, নিজের এলাকায়। তো শোরুম কাগজ পরিবর্তন সহ বাইকটি কত টাকা বিক্রি করবো এবং বাইকটি নতুনের মতো আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি যে সুপার ফ্রেশ আছে এবং সব কিছু অরিজিনাল আছে তার অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে দেখাবো। প্রথমে প্রমাণ দেখাবো সামনে টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার এখন পর্যন্ত নতুনের মতোই কিন্তু আছে। এই যে ছোট ছোট ফুল বা ভিট, এটা দেখেন শোরুম কন্ডিশনে আছে এবং অরিজিনাল টায়ার। মাঠগাটটাও একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে, সুপার ফ্রেশ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে চেক করে নেবেন যে কোনো ধরনের ক্ষয় যাওয়া আছে কিনা, অসম্ভব। হাইড্রোলিকের ডিস্ক একদমই নতুনের মতো এবং চুল পরিমাণেও কিন্তু ক্ষয় যায় নাই বা দাগ হয় নাই, দেখেন দাগও হয় নাই, যে একদম সুপার ফ্রেশ, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন কি ফ্রেশ, একদম নিখুঁত। হেডলাইটের গ্লাস একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। সামনের দিকে যে এক্সিডিং হয় নাই এটাও একটা প্রমাণ, হেডলাইটের গ্লাসটা প্রমাণ, মাঠগাটটাও প্রমাণ, ঠিক আছে। এই সাইডে ভাইজার স্টিকার থেকে নিয়ে প্রতিটা অংশ সিগন্যাল লাইট পর্যন্ত নিখুঁত আছে এবং সুপার ফ্রেশ। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই যে লেখাগুলো পর্যন্ত একদম নতুনের মতোই আছে। এই সাইডে এই গুটিটা পর্যন্ত নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত, মানে অরিজিনাল এই যে লেখা, ঠিক আছে। তো টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাইকটি আসলে কত নতুন হতে পারে। দেখেন গ্লেজ শোরুম কন্ডিশন, মানে শোরুমের একটা বাইকে যেমন একটা নতুনত্ব ভাব আছে বা ভাব থাকে, এটাও অক্ষরে অক্ষরে সেই ভাবটা কিন্তু রয়ে গেছে। মানে লাল লাল এই যে গ্লেজ, যত ব্যবহার হবে, যত মানে রোদে থাকবে, বাইরে থাকবে, এই গ্লেজটা কিন্তু আর পাওয়া যেত না। এটাই প্রমাণ করতেছে বাইকটির নতুনত্বর ভাব এখন পর্যন্ত অক্ষরে অক্ষরেই আছে। এই ব্যাপারে আমি নিজে গ্যারান্টার, প্রয়োজনে লিখিত আকারে গ্যারান্টার, লিখিত আকারে গ্যারান্টি সহকারে কথা বলবো এবং লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দিব যে বাইকটি সব কিছু অরিজিনাল। এবং এই যে এত চাকচিক্য, এটা আবার ভাবেন না কিছু গোয়েন্দার আছে যেটা খালি কমেন্ট করবে দুই একজন যে এটা রং করা। আরে বোকা, সবার বাইক সমান থাকে না। এটা যদি রং করা হয় এক টাকা নেব না এই বাইকটির দামে, এক টাকা নেব না, যদি কেউ প্রমাণ করতে পারে। একটা বাইক যে কোনো এলাকায় গেলে দশজন দেখে, দশজনই বলতে হবে যে বাইকটা আসলে কেমন আছে। দেখেন তো বাম্পারটা দেখেন ফ্রেশ, এর পাওদানিগুলো দেখেন, গাড়ির সাতটা পাওদানি এখন পর্যন্ত নিখুঁত আছে। চারটা পাওদানি দেখাবো আপনাদেরকে। আর ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কালার একদম নিখুঁত, কালার থেকে নিয়ে প্রতিটা অংশ, শুধু ইঞ্জিন না, সম্পূর্ণ একদম নিখুঁত আছে। এই সাইডটার সাইড কভারটাও দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, এই স্টিকারই ওঠেনি দেখেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ এই সাইডে দেখেন তো কোনো ধরনের দাগ স্পট আছে। একটা বাইক মানে কম বয়স হলে বা নতুনের মতো হলে সব কিছুই নতুনের মতো হয়, এটা কিন্তু স্বাভাবিক। এখন দেখাবো নাম্বার। তো নাম্বার, এটা বাইকটি নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু দেখালাম একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনের টায়ারটাও কিন্তু গাড়ির সাত টায়ার এবং অরিজিনাল টায়ার, অরিজিনাল বিট আছে। এখন পর্যন্ত টায়ার যে বিট দেখতেছি কমপক্ষে তিরিশ হাজার কিলো অনায়াসে চালানো যাবে। এখন দেখাবো এই সাইডে, দেখেন এই সাইডটাও একদম নিখুঁত, একদমই শোরুম কন্ডিশন, সব কিছুই সাইড কভার পর্যন্ত। আর এটা কিন্তু সিবিএস ব্রেক, এটাই হলো সিবিএস ব্রেক। এক ব্রেকে এই সামনে এই সামনে ব্রেকটা ধরবেন, সামনে পিছনে টায়ার দুটো একসাথে ব্রেক হবে, এটাকে বলা হয় সিবিএস ব্রেক। সাইলেন্সারটাও দেখেন ডেকোরেশন সব কিছু করা আছে এবং আজ পর্যন্ত সাইলেন্সারের কোনো অন্য কোনো কোনো একটা জিনিসের সাথে কিন্তু টাচ লাগে নাই, যার কারণে একদম নিখুঁত আছে। হাফ চ্যাসিসগুলো সহ সকাপ। টাঙ্গের এই সাইডটা দেখাবো এখন, এই সাইডটাও একদম আগুন বরাবর আছে স্টিকার সহ। আমি একটা জিনিস বোঝাই, এই যে স্টিকারগুলো দেখতেছেন, স্টিকারগুলো দেখতেছেন, যত ব্যবহার হবে বেশি দিন এবং যত পুরাতন হবে, যত বয়স হবে, তত এই স্টিকারটা এত এই মুড়িগুলো এত নিখুঁত থাকবে না। এটা আপনাদেরকে বোঝা দিলাম, এত নিখুঁত থাকবে না। একটা সরিষার দানা পরিমাণ এই বাইকটির টাঙ্কিতে বা এই জিনিসগুলো আছে, সরিষার দানা পরিমাণ অসম্ভব। একটা সরিষার দানা কতটুকু হয় সে সে পরিমাণও কোনো জায়গায় দাগ স্পট নেই, এত নিখুঁতভাবে বাইকটি ব্যবহার করেছে। আমার কাছে এটা মনে হয়েছে যে এই মাত্রই মনে হয় এই বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে, এরকম ক্যাটাগরি কিন্তু এই বাইকটির অবস্থাটা দেখেন, ফুল ফ্রেশ। ইঞ্জিনের চেহারা দেখেন, একদম নিখুঁত। এই Honda লেখা আছে, জাপানি কোম্পানি বাইক, জাপানি হবে, ঠিক আছে, জাপান তো জাপানি, ঠিক আছে না, বাম্পার। এই সাইডে যে পরে নাই এটা একটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, এটাও প্রমাণ, এই সাইডে প্রমাণ, এটাও একটা প্রমাণ, এটাও একটা প্রমাণ, পরে জানাই মানে কোনো দিকেই পরে নাই, এই ব্যাপারে আপনাদেরকে অক্ষরে অক্ষরেই বোঝানোর চেষ্টা করেছি। এখন বাইকটি হ্যান্ডেলের চাপা দেখাবো। এই সাইডে লুকিং গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে যে লেখা, হ্যান্ডেলের চাপা, সুইচ, পুরা হ্যান্ডেল কিন্তু সুপার ফ্রেশ, মিটারটাও কিন্তু অরিজিনাল এবং ফুল ফ্রেশ, ঠিক আছে, দুইটি চাবি সহই আছে। আর একটা কথা বলেন, দুইটি চাবি গাড়ির সাথে থাকা মানেই বুঝবেন যে বাইকটি নতুনের মতো আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা দেখে নিন, তিন হাজার পাঁচশো চব্বিশ কিলো, তিন হাজার পাঁচশো চব্বিশ কিলো বাইকটি মিটার আছে। আমার জানা মতে এটা টায়ারের সাথে কিলোমিটার মিল আছে, বাইকটি ক্যাটাগরির সাথে কিলোমিটার মিল আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপরেও কিলোমিটারের গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ কিলোমিটার এটা আসলে অনেক সময় এই কেবল আমি যদি মিটার আমি কম মানে কমানো কমাই নাই এই কথা আমি বলি, কিন্তু মাইল মিটার যে কেবল আছে সে কেবল অনেক সময় নষ্ট হয়ে যায়, তখন কিলোমিটার ওঠে না, এরকম কিন্তু হয় অনেক সময়। তো যাই হোক, বাইকটি নতুনের মতো আছে এবং টায়ারের সাথে কিলোমিটার এবং পুরা বডি মিল আছে, এটুক আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা কি। জি, এই বাইকটি যে শোরুম কন্ডিশন সাউন্ড, এটাও কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করেছি। আসলে বাস্তব কথা বলছি, সাউন্ডের ক্ষেত্রেও কিলোমিটারের মিল আছে, তো সব দিক থেকে মিল আছে আছে আছে। আমার জানা মতে এটা অরিজিনাল কিলোমিটার। তো যাই হোক, এই বাইকটি এখন দামে আসবে। এই বাইকটির ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা এই দাম এই দামে নেবেন তারাই ফোন দেবেন, এর নিচে দেওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। তাই সে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।